পরিশ্রম, ধৈর্য, উপযুক্ত পরিবেশ আর সঠিক গাইডলাইন। আপনারা যদি উপযুক্ত পরিবেশ চান, উপযুক্ত পরিবেশের জন্য আপনার taltola প্রতিটা coaching এ জাস্টিফাই করে দেখবেন যে উপযুক্ত পরিবেশ কোথায় পাওয়া যায়। আপনারা ক্লাস করেন, coaching এ গিয়ে মিশেন, দেখেন, তারপরে টিচারের গাইডলাইন, যে গাইডলাইনটা আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাবে এটা দেখেন। দেখার পর যদি আপনারা মনে করেন যে panacea আমাদের ভালো, আমার কাছে অবশ্যই মনে হবে ভালো, তাহলে আপনারা প্যানাসিয়ায় ঢুকে যান, প্যানাসিয়ায় ঢুকে স্যারদের কথা শুনেন, নিয়মিত ক্লাস করান, আপনাদের সফলতা ধরা দিবে ইনশাআল্লাহ। যখন একটা চাকরি হবে দেখবেন যে সমাজে যেখান থেকে ছেলেদের বিয়ের আল্লাহ আসে না, ওইখান থেকে মাস্ট আসবে। মেয়েদের যেখানে বিয়ে হয় না ওইখানে বিয়ে হবে। ভাই আপনারা খোঁজ নিয়ে দেখেন যাদের চাকরি হচ্ছে এদের বিয়ের মানে এমন অবস্থা, যারা গেছে না এরা এলাকায় গিয়ে থাকতেই পারে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম মোহাম্মদ নূর আলম, বাসা হচ্ছে লালমনিরহাট। আমার প্রথম কর্মস্থল হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী 16 গ্রেডে। আর রিসেন্ট আমার চাকরি হচ্ছে ব্যক্তিগত সহকারী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এটা আমার দ্বিতীয় সরকারি চাকরি। তবে চাকরির পিছনে ঢাকা আসার ক্ষেত্রে আমার সবচেয়ে বড় স্মরণীয় মুহূর্ত হচ্ছে, আমরা তো সবাই চাই যে বাবা মাকে খুশি করতে চাই, কেউ তো বাবা মার চোখের পানি দেখতে চাই না। আমাদের টার্গেট হচ্ছে বাবা মার চোখের পানি দেখতে চাই না, কিন্তু বাবা মাকে আমরা কাঁদাবো। কোন কাঁদা? সে কাঁদন হচ্ছে আনন্দের কান্না, যেন আপনার কথা শুনে আপনার মা কান্না করে বলে আমার ছেলে সাকসেস। এই জন্য আমি 2022 সালে প্রাইমারিতে ভাইবা দেই, ভাইবা দিলাম, আমার চাকরি হলো না। আমার চোখের সামনে দেখতেছি আমার বাবা কান্না করতেছে, আমার মাও কান্না করতেছে। আমি যেহেতু বড় ছেলে, আমি একাই, আমার দুটো ছোট বোন আছে। তো ভাবলাম কি অবস্থা, আমি বললাম ভাইবা ফেল, আমার চাকরি হলো না, আমি আসতেছি, আমার আব্বা আম্মা কান্না করতেছে, এটা কেমন কথা হলো? পরে আমি আমার আব্বাকে বললাম এইভাবে তো থাকা যায় না, তাহলে আমার বাবা যদি কান্না করছে, যেই কান্না করছে সে সরকারি চাকরির জন্য, সরকারি চাকরি আমার লাগবে, এটা এনি হোক, আমার যে কোনো ভাবে সরকারি চাকরি আমাকে লাগবে। পরে আমার আব্বুকে বললাম আমি একটা কাজ করেন কি, যে টাকা আমার টাকা দেন কিছু। কয় টাকা আমি কই পাই? যখন আমি যেহেতু একমাত্র ছেলে, আমি আমার আব্বুকে বললাম যে আপনি আমার টাকা না দেন তাহলে আমার যে কোনো একটা কিছু করা লাগবে। আব্বু মনে করছে একটা ছেলে কি জানিতে কি করে ঝামেলা। পরে আব্বু ফার্স্ট আমার হাতে 50,000 টাকা লোন করে তুলে দিছে যে এটা নিয়ে আপাতত ঢাকা যাও। পরে আমি ঢাকা আসলাম, চাকরি তো হইলো না, আরো কয়েকটা দিলাম হইলো না। পরে আমার প্রিপারেশন ছিল জেনারেল মাফিক, আমি এগুলো দেখতাম না। তো স্যারের খুব ভালো স্টুডেন্ট ছিল আমার বন্ধু মিজান, কৃষি গবেষণায় ছিল মিজান। তো মিজানকে বললাম যে আমার এই অবস্থা, যে ও আমাকে বললো যে বন্ধু তুই একটু কাজ কর, তুই মিরপুরে না থেকে আগারগাঁয় চলে আয়। তা আগারগাঁয় আসলাম, আসার পর সব coaching দেখলাম, দেখার পর মনে হলো না পরিবেশটা খুব ভালো, এইখানে আসলাম। আসার মধ্যে এর মধ্যে আমার 50,000 টাকা শেষ।
50,000 টাকা শেষ, এখন আমি কি করবো? খুব একটা হতাশা, টেনশন। আবার বাড়ি গেলাম যে আমাকে আবার টাকা দেন। আব্বু বলতেছে টাকা দিলে কি হয়, চাকরি কি হবে, এমন কোন একটা অবস্থা আছে। মানে আমি ডিপ্রেশনের চরম লেভেলে চলে গেছিলাম। পরে আবার 50,000 টাকা নিয়ে আসলাম। ফ্যামিলির শুধু একমাত্র সাপোর্ট দিছে আমার সাথে আল্লাহ উপলক্ষ করে এক সিনিয়র ভাই ছিল আর আমার বাবা মা ছিল, সবাই বিমুখ। কারণ কি, সবার কথা হচ্ছে যে টাকা ছাড়া চাকরি হবে না, এগুলো খাও। বাসায় যেতাম, আমার কাজিন যেগুলো থাকে ম্যাক্সিমাম গুলো চাকরিতে ঢুকছে হয় গার্মেন্টসে, নতুবা এনজিওতে, বেসরকারি কোনো কোম্পানিতে। আর আমার দেখে বলে যে কেমন একটা অবস্থা। পরে আমি ওই 50,000 টাকা নিয়ে ঢাকাতে চলে আসছি। লাস্ট 8 মাস বাসায় যাই নাই, ইভেন দুইটা ঈদেও বাসা যাই নাই। ফোনের উপাস থেকে আব্বা মা কান্না করার বলে আসে ঢাকা থেকে বাড়ি আসিস না কেন? যে আমি বাড়ি যাবো কেন, আমার তো কোনো আইডেন্টিফিকেশনে নাই। যেদিন আমার আইডেন্টিফিকেশন হবে সেদিন আমি চলে যাবো। coaching এ আসতাম, তারপর এমন হলো আসতাম, সকালে আসতাম, পড়াশোনা করতাম, যাইতাম। কোনো সমস্যা হতো স্যারদের বলতাম, স্যাররা সমাধান করে দিতে হইতো। ইভেন এমন হয়েছে ভাইবা দিচ্ছি, প্র্যাকটিক্যাল দিচ্ছি, হচ্ছেই না, হচ্ছেই না। লাস্টে যখন দেশের খুব করুণ পরিস্থিতি শুরু হলো, মানে ঢাকায় থাকার মতো না, আমার মা কান্না করে বলতেছে তুই যদি না আসিস আমার মরা মুখ দেখবি। এখন কি করি, উপায় নাই। লাস্টে বাধ্য হয়ে সেদিন আমি গেলাম। আমি যমুনা সেতু পার হই নাই, যমুনা সেতুর মাঝখানে আমি আল্লাহকে বলছিলাম, আল্লাহ যদি আমার বাবা মার সামনে নিয়ে যাও তা আমার হাতে একটা টোপলা দিও, সেই টোপলাটা যেন আমার সফলতার। আমি যখন যমুনা সেতুতে উঠছি, আমার এক সিনিয়র ভাই চাকরি করে হাইকোর্টে, ওনার কাছে আমার এডমিটটা দেওয়া ছিল। তা উনি ফোন করছে আমার এক চাচাকে, চাচা আবার ফোন করছে, বলছিলাম না তিনজন মানুষ আমার সাথে, ওই ভাইয়াকে যে ভাইয়া নূর চাকরি হয়েছে, নূর আলম হাইকোর্টে ফার্স্ট হয়েছে। ওর ভাই আমার ফোন দিছে, ওই ভাই আমার ফোন দিছে, আমি যখন যমুনা সেতু ব্রিজের মাঝে, ভাই আমার বলতেছে যে নূর আলম কেমন আছো? ভাই ভালো আছি। কই তুমি? বাসা যাচ্ছি, মা খুব কান্নাকাটি করতেছে, দুই ঈদ থেকে যাই না। তা বলে যে তুমি কি ঠিক আছো? হ্যাঁ আমি তো ঠিক আছি। তো বলে যে কিছু বললে কি উত্তেজিত হবে খুব? না আমি হব না। আমি তখন বললাম কি বলেন? বললো যে তোমার হাইকোর্টের রেজাল্ট দিছে, তুমি ওই নিয়োগ পরীক্ষায় ফার্স্ট হয়েছো। আমি এই অবস্থায় আমি ফোন দিছি আমার মারই প্রথম। আমার মা এই কথা শুনে কান্না করছে। এই কান্না আপনারা চান না? আপনাদের যদি এই কান্নার মূল মন্ত্র থাকে তাহলে আপনাদেরকে চারটা জিনিস রাখতে হবে: পরিশ্রম, ধৈর্য, উপযুক্ত পরিবেশ আর সঠিক গাইডলাইন। আপনারা যদি উপযুক্ত পরিবেশ চান, উপযুক্ত পরিবেশের জন্য আপনার taltola প্রতিটা coaching এ জাস্টিফাই করে দেখবেন যে উপযুক্ত পরিবেশ কোথায় পাওয়া যায়। আপনারা ক্লাস করেন, coaching এ গিয়ে মিশেন, দেখেন, তারপরে টিচারের গাইডলাইন, যে গাইডলাইনটা আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাবে এটা দেখেন। দেখার পর যদি আপনারা মনে করেন যে panacea আমাদের ভালো, আমার কাছে অবশ্যই মনে হবে ভালো, তাহলে আপনারা প্যানাসিয়ায় ঢুকে যান, প্যানাসিয়ায় ঢুকে স্যারদের কথা শুনেন, নিয়মিত ক্লাস করেন, আপনাদের সফলতা ধরা দিবে ইনশাআল্লাহ।
আর আপনারা দেখবেন যে এখন আপনাদের কেউ মূল্যায়ন করবে না, যখন একটা চাকরি হবে দেখবেন যে সমাজে যেখান থেকে ছেলেদের বিয়ের আল্লাহ আসে না ওইখান থেকে মাস্ট আসবে, মেয়েদের যেখানে বিয়ে হয় না ওইখানে বিয়ে হবে। ভাই আপনারা খোঁজ নিয়ে দেখেন যাদের চাকরি হয়েছে এদের বিয়ের মানে এমন অবস্থা, যারা ব্যাচেলার এরা এলাকায় গিয়ে থাকতেই পারে না। এজন্য বলি আপনারা ধৈর্য ধরে পরিশ্রম করেন, আপনাদের সফলতা আসবেই। আর যারা শর্ট হ্যান্ড করেন, শর্ট হ্যান্ড নিয়ে ডিপ্রেশনের কোনো কারণ নাই, আপনারা রেগুলার 2-2.5 ঘন্টা করে প্র্যাকটিস করেন, কারণ আপনারা যদি রিটেন পাস করেন শর্ট হ্যান্ড আর টাইপে গিয়ে ফেল করেন তাহলে আপনাদের কোনো কিছুই হবে না। আপনারা সময় মাফিক দুইটাই এগিয়ে যান। আর যে কোনো সমস্যায় পড়েন স্যারদের সঙ্গে আসবেন। আপনারা প্যানাসিয়ায় যদি থাকেন তাহলে সবচেয়ে সুন্দর কিছু ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ পাবেন আমাদের শাহিন স্যার, হাফিজ স্যার। আপনাদের যে কোনো সমস্যা আপনারা বলবেন, ওনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। এই বলে আমি আমার শেষ করছি। আপনারা পরিশ্রম করেন, সফলতা আপনাদের আসবে ইনশাআল্লাহ।